আমাদের Kolkata Ola Uber app cab operators and drivers ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজ সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত অফলাইন ডে কল করেছিলাম। এখনো পর্যন্ত যা ঘোষণা, যা রিপোর্ট, সেটা হচ্ছে প্রায় প্রত্যেকটা মিডিয়া তারা দেখিয়েছে এবং ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভার, যাত্রীর সাথে তাদের কাছে যা রিপোর্ট, তাতে হচ্ছে প্রায় সত্তর শতাংশ, অন্যদিন যা চলে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ গাড়ি নেই। এবং তার সাথে সাথে যেটা দেখা যাচ্ছে যে আজকে সব লাল বিস্কুট হয়ে আছে, ব্যাপক হাই রেট। ধর্মতলা থেকে এয়ারপোর্ট যেতে গেলে বারোশো তেরোশো টাকা দেখাচ্ছে। আসলে ড্রাইভার নেই, যে কজন ড্রাইভার চালিয়েছে তারা হচ্ছে এইসব পেয়েছে, কিন্তু সবাই এটা পড়েনি। একদিনের ধর্মঘট, আমরা ধর্মঘট বলবো না, অফলাইন যেটা ধর্মঘট করছি না। তো আমরা যে স্ট্র্যাটেজি নিয়েছিলাম তাতে যেটা দেখা যাচ্ছে যে ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভার, যাত্রীর সাথী প্রত্যেকটা ম্যানেজমেন্ট চাপে পড়েছে এবং প্রত্যেকের বিজনেস আজকে ঝাড় খেয়েছে। তো কারোর বিজনেস ঝাড় খাওয়ানো আমাদের উদ্দেশ্য না। ট্রেড ইউনিয়ন এটাই, ট্রেড থাকলে তারপর ইউনিয়ন থাকবে। র্যাপিডো, ইনড্রাইভার, যাত্রীর সাথে, উবের, ওলা এর পর ভাড়া বাড়ায়নি, কোনো ঘোষণা নেই এবং পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, গাড়ির মেনটেনেন্স কস্ট বেড়েছে, গাড়ির পারমিটের টাকা বেড়েছে, সিএফ করতে গেলে টাকা বেড়েছে, রোড ট্যাক্স বেড়েছে, কিন্তু হচ্ছে ভাড়া বাড়ে না। এইভাবে পরিবহন শিল্পটাকে পুরো ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে রাজ্যের সরকার। আমরা বারবার বলেছি, আজকের এই আমাদের অফলাইন ডে করার আগে আমরা দশ এগারোই ফেব্রুয়ারি প্রত্যেকটা কোম্পানিকে চিঠি দিয়েছি। আমাদের গ্রুপগুলোতে সেই চিঠির কপি আমরা দিয়েছি। তাতে আমরা বলেছিলাম যে ভাড়া রিস্ট্রাকচারিং করা, আরো তিন চারটে চারটে পাঁচটা সমস্যা আছে, সেগুলো যদি না মেটে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং কুড়ি তারিখে আমাদের জেনারেল মিটিং হয়েছে, সেই মিটিং থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে আমরা সারাদিন অফলাইন থাকবো। আমরা কাউকে জোর করিনি, কোনো জায়গায়ও গাড়ি খুব এক গাড়ি কেউ ধরেনি, গাড়ি বন্ধ করতে বলেনি। কিন্তু এটা ঠিক যে ম্যাক্সিমাম জায়গায় গাড়ি বন্ধ ছিল এবং দু একটা জায়গায় দুই চারজন আমাদের ইউনিয়নেরও গাড়ি চালিয়েছে, সেটা আমরা দেখেছি। তো আমার প্রত্যেকটা প্রত্যেক ড্রাইভারের কাছে যারা আজকের এই অফলাইন ডেতে অংশগ্রহণ করেছে, সিআই টু লাল ঝান্ডার পক্ষ থেকে, সমস্ত আমাদের ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে লাল সেলাম জানাই। এই লড়াই, এ লড়াই আমাদের, এ লড়াই আমরা লড়ছি বলেই আজকে সবগুলো কোম্পানি তারা নিজেরা বাধ্য হচ্ছে যে তাদের পজিশন থেকে নড়তে, তাদের ভাড়া বাড়ানো থেকে, ভাড়া রিস্ট্রাকচারিং করা থেকে শুরু করে আর অন্যান্য যে সুযোগ সুবিধা সব আইডি খুলে দেবে বলেছে। আমরা বিশ্বাস করি যে যা বলেছে হয়তো মানবে, কিন্তু যদি না মানে তাহলে আমাদের লড়াইটা আজকের পরে থেমে যাচ্ছে এরকম না। আমরা রাজ্য সরকারকে বলছি যে অনেকগুলো ছখানা সিএনজি পাম্প সেটা হচ্ছে অর্ডার হয়ে আছে, আর সিএনজির গ্যাস ভরতে গেলে ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হবে, এই জিনিস চলতে পারে না। সমস্ত সিএনজি গাড়ি যাদের আছে তাদের বলছি যে আজকে আমরা রাজ্য সরকারকে বলেছি আমরা আরো পনেরো কুড়ি দিন দেখব, তারপরে যদি না হচ্ছে এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে ওই পাম্পগুলোর সামনে গাড়ি নিয়ে বসে থাকবো, রাজ্য সরকারের এই বদনামও আমরা ছোটাবো। এটা কোনোদিন চলতে পারে না পাম্পের পারমিশন দিয়ে আর আপনি পাম্পগুলোতে গ্যাস পাওয়া যাবে না। আমরা আজকের আন্দোলনটা প্রতীকী আন্দোলন, প্রথম স্টেপ, আমরা কন্টিনিউ করব। আমাদের ভিএলটিটি ভিএলটিটি লাগাতে হবে, সাত থেকে আট হাজার টাকা লাগছে, তারপরে তার রিচার্জ করার জন্য টাকা লাগছে, আর সেটা লালবাজারের সাথে, পুলিশের সাথে, থানার সাথে, ও ট্রাফিক গার্ডগুলোর সাথে ট্র্যাকিং করবে না। রাজ্য সরকার ফাউ কোম্পানিগুলোর ব্যবসা করতে এখানে সুযোগ দেবে।
একজনকে live হচ্ছে, আমার বারোটা লাইনে আছে, পরে আমি চলে যাবো, আমার সাথে।
আর এই দিল্লির সরকার যারা সিদ্ধান্ত করেছিল যে ভিএলটিডি লাগাতে হবে, এই বিজেপির সরকার তারা চুপ করে বসে থেকে গরিব হিন্দু মুসলমান সমস্ত ড্রাইভারদেরকে এই অত্যাচার নামিয়ে এনেছে, তার প্রতিবাদ আমরা করছি। আমরা বলছি ভিএলটিডি আমরা লাগাবো, কোনো অসুবিধে নেই, কিন্তু ট্র্যাকিংটা তো হবে, ড্রাইভারের গাড়ি ছিনতাই হয়ে যাবে, প্যাসেঞ্জার বিপদে পড়বে, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাহলে ভিএলটিডির মাধ্যমে জানাবে তো, সেই সুবিধা দেবে না। শুধু কতগুলো কোম্পানির কাছ থেকে দালালি খেয়ে ভিএলটিডি লাগাবে, এই জিনিস চলতে পারে না। আমরা আর একটা কথা বলেছি বারবার যে টু হুইলারের কমার্শিয়াল নাম্বার প্লেট করেই গাড়ি চলবে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। যে হচ্ছে সাদা নাম্বার প্লেটে গাড়ি চালাবেন, চালানোর সিআইটিইউ সমর্থন করবে না। সাদা নাম্বার প্লেটে গাড়ি চললে পুলিশ কেস দিলে সিআইটিইউ ইউনিয়ন থেকে ছাড়াতে যাবে না। কিন্তু যারা সাদা নাম্বার প্লেটের থেকে হলুদ নাম্বার প্লেট করতে চাইছে, যারা ক্যাশের গাড়ি হলুদ নাম্বার প্লেট করিয়ে নিয়েছে, যাদের লোনের গাড়িতে সমস্যা আছে, রাজ্য সরকারকেই সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বারবার রাজ্য সরকারকে বলেছি যে লোনের গাড়িগুলো তারা আরটিওতে প্রতি মঙ্গলবার বুধবার যাচ্ছে আর হয়রানি হচ্ছে, আর আরটিও অফিসাররা টাকা খাবে, এই ব্যবস্থা করার জন্য রাজ্য সরকার, এটা চলবে না। আমরা স্পষ্ট কথা বলছি, মার্চ মাসের মধ্যে রাজ্য সরকার ক্যাম্প করবে বলেছে। আমাদের এই আন্দোলন চলাকালীনই রাজ্য সরকারের অফিসারের সাথে কথা হয়েছে, মার্চ মাসের মধ্যে ক্যাম্প করে লোনের গাড়িগুলোর ব্যবস্থা করবে। যদি না করে তাহলে মার্চ মাসের পরেই আমরা সমস্ত গাড়ি নিয়ে আর এন মুখার্জির সামনে গিয়ে বন্ধ করে দিয়ে ওখানেই বসে থাকবো, দেখি রাজ্য সরকার কত দিন পারে যে লাই আমাদের কমার্শিয়াল নাম্বার না দিয়ে।
আমার দ্বিতীয় কথা আমি বলে দিলাম যে যাদের কমার্শিয়াল নাম্বার আছে, আমাদের রানা আছে, পরিতোষ আছে, সোহাগ খান আছে, তাদের যারা আছে আমাদের অ্যাডমিনরা আছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমরা তাদের নাম্বার নিয়ে পরিবহন দপ্তরে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও দেব। এই গাড়িগুলোর কমার্শিয়াল নাম্বার প্লেট করে দিতে হবে। লাস্ট ভাড়া, ভাড়া রিস্ট্রাকচারিং এর বিষয় অলরেডি আমাদের ইনড্রাইভার তারা জানিয়েছে তারা বাড়াবে, আমাদের র্যাপিডো জানিয়েছে তারা বাড়াবে, আমাদের ওলা এই যাত্রী সাথী জানিয়েছে তারা রিস্ট্রাকচারিং করবে। ওলা এবং উবের দুটো বদমাশ কোম্পানি, অসভ্য কোম্পানি, তারা বলেছে বাড়াবে, কিন্তু তারা নিজে থেকে বলেনি, ফোন করেছিলাম তারপর বলেছে। আরো নাটক, আমরা তো পারি না দিল্লি অফিস, হ্যাঁ দিল্লি দিল্লির অফিসে কলকাতার ড্রাইভাররা গাড়ি চালাবে, কলকাতার অফিস থাকবে, আর আর হচ্ছে ইয়ে এরা হচ্ছে ঘুরে বেড়াবে, আর দিল্লি অফিস দেখাবেন আপনারা, এটা হতে পারে না। আমরা বলছি যদি ওলা এবং উবের তারা ভাড়া না বাড়ায় তাহলে মার্চ মাসের মধ্যে আর শুধু কলকাতার ধর্মতলায় নয়, উবের অফিসের সামনে গিয়ে বসে পড়বো। হ্যাঁ কি না? পারবো তো? আজকের আন্দোলনের পরে যদি ওরা ভাড়া না বাড়ায় তাহলে মার্চ মাসের ফার্স্ট উইকে উবের অফিসের সামনে গিয়ে আমরা বসে পড়বো, ঘেরাও করে থাকবো, ভাড়া না বাড়ানো পর্যন্ত আমাদের লড়াইটা চলবে। হ্যাঁ কি না? আরো দুটো কথা আছে। একটা হচ্ছে এয়ারপোর্টে আমাদের একটা জায়গা আছে, আমরা মার্চ মাসের মধ্যে টাইম করে সেখানে ঝান্ডা টান্ডা তুলবো। এয়ারপোর্টে গাড়ি রাখতে গেলে যেটা হচ্ছে পার্কিং ফি দিতে হয়, কিন্তু ওখানে রাখলে পার্কিং ফি দিতে হবে না। আমরা এয়ারপোর্ট অথরিটির সাথেও কথা বলবো, ওখানে আমরা মার্চ মাসের শুরুতেই পরিকল্প করে হচ্ছে ওটা ওখানে ওটা আমরা ওখানে করবো, এটা আলাদা পার্ট। আর তিন নম্বর লাস্ট কথা যেটা বলছি, আগামী বিশে এপ্রিল সারা ভারতবর্ষের শ্রমিক শ্রেণী যে দাবিতে লড়াই করছে, এই যে সেভ লাইফ সেভ ড্রাইভ বলে দশ হাজার টাকার ফাইন চালু করেছে, এই যে রোড সেফটির নামে একাধিক নিয়ম এনেছে, যে ড্রাইভারদের হচ্ছে মাধ্যমিক পাস না হলে তাদের ড্রাইভিং লাইসেন্স রিনিউ হবে না, এবং এই যে শ্রম কোড চালু করার চেষ্টা করছে, এবং এই যে আমরা প্ল্যাটফর্ম ওয়ার্কার যাদের হচ্ছে পিএ পিএসআই নেই, যাদের মারা গেলে ইন্স্যুরেন্স কোন কোম্পানি থেকে পাবো আমরা জানি না, এই যে দুর্ঘটনা ঘটলে বেনিফিট পাবো না, এই আইনটা করে দিয়েছে দিল্লির বিজেপি সরকার। যারা হিন্দুরা মনে করে বিজেপি আমাদের দল, সেই ড্রাইভারদেরকে পিছনে দিয়ে দিয়েছে বিজেপি সরকার। তার কারণ যে গরিব শ্রমজীবী মানুষের জন্য এই বিজেপি সরকার কোনো নিয়ম করবে না, এরা বড় লোক, ওলা, উবের, ইনড্রাইভার, র্যাপিডো এদের দালালি করবে।
এই সারা ভারতবর্ষের সমস্ত শ্রমিক সংগঠন, সেটা হচ্ছে চটকলের শ্রমিক হতে পারে, কেউ ওলা উবের চালাতে পারে, অটো সাইটিং কেস দিচ্ছে, অটোর বড় বড় পারমিটের জন্য এ করছে, আবার ওলা উবের নতুন করে আমাদের রাজ্যে অটো চালানো শুরু করার কথা বলছে। এই যে দালালি, এই যে দিল্লির সরকার এবং আমাদের রাজ্যের সরকার যে এই যে গরিব শ্রমজীবী মানুষের উপর যে অত্যাচার নামিয়ে আনছে, গ্রামের কৃষক ফসলের দাম পাচ্ছে না, সেখান থেকে শুরু করে শহরের গরিব মানুষ তারা খেটে খাবে, সেখানে হচ্ছে অত্যাচার আনছে। এই অত্যাচারের বিরুদ্ধে চুপচাপ বসে থাকা নয়, এই অত্যাচারের বিরুদ্ধে একজোট হয়ে বলতে হবে ইনকিলাব। তার জন্য আগামী বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে বড় সমাবেশ হবে, লাল ঝান্ডার সমাবেশ। হকার, ক্ষেতমজুর, চটকল শ্রমিক, রেলের শ্রমিক, কয়লা শ্রমিক, ইস্পাত কারখানার শ্রমিক, মুটিয়া মজদুর, বাস কন্ডাক্টর থেকে শুরু করে ট্যাক্সি ড্রাইভার, সব শ্রমজীবী মানুষ এক হয়ে তাদের হচ্ছে ভারতবর্ষের এই আইনের বিরুদ্ধে আমরা কথা বলার জন্য লড়াই করব। আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে এবং তার আগে যদি ওলা উবের র্যাপিডো ইনড্রাইভার ভাড়া না বাড়ায় তাহলে কি হবে? যদি ওলা উবের র্যাপিডো ইনড্রাইভার যদি ভাড়া না বাড়ায় কি হবে? ওদের অফিসের সামনে ঘেরা হবে, তাই তো? আর পুলিশ প্রশাসন যদি অহেতুক কেস দেয় তাহলে কি হবে? যেখানে সেখানে গাড়ি নিয়ে ইউনিয়নের ক্ষমতায় রাস্তায় বসে যাবো। হ্যাঁ, তাহলে এই লড়াই আমাদের চলবে। এই লড়াই থেকে আমরা কোনো মতেই পিছু হব না। এই লড়াই আমাদের, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আজকের কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা অফলাইন থেকেছেন সকলকে ইউনিয়নের পক্ষ থেকে লাল সালাম। আমি বিশেষ করে আমাদের অ্যাডমিন অনেকেই খুব পরিশ্রম করেছেন, ড্রাইভাররাও অনেকে পরিশ্রম করেছেন, তাদেরকে সবাইকে অভিনন্দন জানাই। আর এখানে অনেকটা ভিডিও টিডিও হলো, সেগুলো একটু শেয়ার করবেন সকলে। আর আর একটা কথা প্রত্যেকের প্রত্যেকের কথা বলছি যে আজকে যারা গাড়িতে অফলাইন ছিল না তাদেরকে শত্রু মনে করবেন না, ভালো করে বুঝবেন যে লড়াইটা সবাইকে নিতে হবে। তাহলে অনেকে ভুল বুঝে বা ধান্দাবাজিতে ওই জায়গায় গেছে, ভুল বুঝে বা জানে না বলছে, অনেকে ধান্দাবাজি করছে। ধান্দাবাজদেরও আস্তে আস্তে সঙ্গে নিতে হবে, প্রত্যেককে বোঝাতে হবে। আর আগামী মার্চ মাস থেকে ইউনিয়নের মেম্বারশিপ হবে, সবাই মেম্বারশিপটা গ্রহণ করবে। লড়াইটা একজোট হতে হবে, একতা হতে হবে, একতা একতা, কাউকে সরিয়ে দেওয়া নয়। কিন্তু যারা বদমাইশি করবে, জেনে শুনে জানে, আপনি বলার পরেও উবের অফিসের ধর্নায় আসবে না। তাদেরকে একটু যে ভাষায় কথা বললে শুনে সেই ভাষায় বলবেন, কিন্তু ক্ষতি করে না, তাকেও সঙ্গে আনতে হবে। আমরা যদি রোজ বড় বড় মিছিল করতে পারি, একটা সময় আসবে যারা আজকে মিছিলে আসেনি তারাও আসবে। আজকে আমাদের প্রায় হাজার দেড়েক লোক মিছিলে এসছি তো, হ্যাঁ কি না? হ্যাঁ, এত লোক একসাথে এসছি তো, অন্য কোনো ইউনিয়ন পারবে না তো, তাই তো? তাহলে আমরা এই লড়াইটা করে আর একটা কথা বলে দিই, যে অন্য ইউনিয়ন যারা, তারা অনেকে আজকে অন্য ইউনিয়নের মেম্বার, কিন্তু আমাদেরকে মেন্টালি সাপোর্ট দিয়েছে, ঠিক আছে? গিল্ড, আমি বলেই দিচ্ছি, guild, A I A I U T U C, bike ট্যাক্সির ক্ষেত্রে সাবারবান ট্যাক্সি এবং নওয়াল কিশোরের যে গ্রুপ আছে তারা বলেছে এটাতে আমরা সমর্থন করি। আমরা যদি লড়াইটা করি, আস্তে আস্তে যারা এখনো আন্দোলনে আসেনি তারাও আস্তে আস্তে আসবে, কিন্তু আমাদের আগে বাড়তে হবে। আমরা লড়াইতে আসবো, পিছু হবো না তো, লড়বো তো। সব ভিডিও সব বন্ধুকে শেয়ার করবেন, সমস্ত মিডিয়াতে, কালকে খবরের কাগজে অনেক পেপারে বেরোবে, যারা আসেনি যারা এসছে সবাইকে শেয়ার করবে।
একদম সবাইকে শেয়ার করো।
লড়াইটা সকলে, যারা আসেনি তাদেরকেও লড়াইয়ের ময়দানে আনতে হবে, তাহলে আরো জোর হবে। আজকে আমরা যা এসছি তাতে অনেকে আসবে, আরো আগামী দিনে লড়াইটা আরো জোর হবে। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব, দুনিয়া কা মজদুর, লাল ঝান্ডা, ইনকিলাব, লাল ঝান্ডা।